আমন্ত্রণ জানাচ্ছি গণিতের আরও একটি ক্লাসে Technique Easy Education এর পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা ময়মনসিংহ ২০২০ সালে আসা একটি বোর্ড প্রশ্নের সমাধান করব। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নটি একটা ত্রিভুজ আঁকা আছে এখানে। এই ত্রিভুজের যে কোণটা পি, ত্রিভুজের নাম হচ্ছে PQR, যেখানে পি কোণটাকে বলা হচ্ছে 90 ডিগ্রি। আর এখানে পি কিউটা PR এর চেয়ে বড়। পি কিউটা কি PR এর চেয়ে বড়। আমাকে কি করতে হবে? আচ্ছা, কোন পি এর সমদ্বিখণ্ডক PS QR রেখাংশকে এস বিন্দু ছেদ করেছে। কোন পি এর সমদ্বিখণ্ডক, এইটা কিন্তু সমদ্বিখণ্ডক কিনা বলা যাচ্ছে না ঠিকমতো। তো এখানে আমাদের যেহেতু প্রশ্ন বলেছে সমদ্বিখণ্ডক, তাহলে এটা কোন পি এর সমদ্বিখণ্ডক হবে। আচ্ছা, এখন প্রশ্ন কতে বলা হয়েছে ত্রিভুজ PQR এর পরিবৃত্ত আঁকো। কি আঁকতে হবে? পরিবৃত্ত। এখন দেখো ত্রিভুজ PQR এর কোনটা বলো তো? এই দেখো PQটা PR এর চেয়ে বড় হবে। তো এখানে যেহেতু সমকোণী ত্রিভুজের কথা বলা হচ্ছে, আমরা যদি সমকোণী ত্রিভুজটা একটু আঁকি, একটা সমকোণী ত্রিভুজ ওর এইভাবে দেওয়া ছিল। তো মনে করো যে এটা একটা সমকোণী ত্রিভুজ, আমরা যদি ত্রিভুজের নামটা একটু দিয়ে দিই ত্রিভুজ PQR। এই ত্রিভুজের কি আঁকতে বলা হয়েছে বলতো? আঁকতে বলা হয়েছে এর হচ্ছে একটা পরিবৃত্ত। তো পরিবৃত্ত আঁকার জন্য আমরা কি করব? প্রথমে আমরা একটা কম্পাস নিব। এই কম্পাসের সাহায্যে আমরা ত্রিভুজের যে কোনো দুইটা বাহুকে সমদ্বিখণ্ডিত করব। কি করব? যে কোনো দুইটা বাহু, ধরো PQ কে আমি সমদ্বিখণ্ডিত করব। অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে যদি আমি এখানে একটা বৃত্তচাপ আঁকি, ঠিক একই ব্যাসার্ধে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকি। এবার পি বিন্দুকে কেন্দ্র করে ব্যাসার্ধটা সেম থাকবে, একটি বৃত্তচাপ আরেকটি বৃত্তচাপ আঁকি। এবার কি হলো বলতো? এই রেখাটা সমদ্বিখণ্ডিত হয়ে যাবে যদি স্কেল ধরে টান দাও। তো আমি এখানে কি করলাম বলতো? PQ বাহুটাকে সমদ্বিখণ্ডিত করলাম। একই প্রসেসে আমি QR বাহুটাকেও সমদ্বিখণ্ডিত করব। দেখো সমদ্বিখণ্ডক রশ্মিদ্বয় পরস্পর কোথায় মিলিত হলো? সমদ্বিখণ্ডক রশ্মিদ্বয় পরস্পর মিলিত হলো মনে করো যে ও বিন্দুতে। এই বিন্দুর নাম হচ্ছে ও বিন্দু। এইবার তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে ও আর পি কে যোগ করে দাও। যোগ করে দিলে এইটাই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এখন তুমি এই ব্যাসার্ধটা নিয়ে যদি একটা বৃত্ত আঁকো, তুমি যদি এখন এই ব্যাসার্ধটা নিয়ে দেখো, এই ব্যাসার্ধটা নিয়ে যদি একটা বৃত্ত আঁকো, তাহলে দেখো এই ব্যাসার্ধটা নিয়ে তুমি যদি বৃত্তটা আঁকো, এই যে ব্যাসার্ধ নিলাম, এই ব্যাসার্ধ নিয়ে তুমি যদি বৃত্তটা আঁকো, তাহলে এটা হয়ে যাবে একটা কি বলতো? পরিবৃত্ত। তার মানে আমাদের কাজ কি? প্রথমে ত্রিভুজ PQR কে আমরা এঁকে ফেলছি, ত্রিভুজ PQR। এবার PQR এর যে কোনো দুইটা রশ্মি PQ এবং PR, এই দুটাকে আমি সমদ্বিখণ্ডিত করলাম। যারা সমদ্বিখণ্ড রশ্মির নাম দিয়ে এখানে মনে করো যে MN আর হচ্ছে তোমার হচ্ছে EF। MN এবং EF রেখা পরস্পর কোথায় মিলিত হয়? MN এবং EF রেখা পরস্পর ও বিন্দুতে মিলিত হয়। ওকে কেন্দ্র করে OP এর সমান ব্যাসার্ধ নিয়ে বা OR এর সমান অথবা OQ এর সমান।
তাহলে আমরা কি করলাম বলতো, ত্রিভুজ PQR এর যে কোনো দুইটা রশ্মি, সেক্ষেত্রে আমরা PQ এবং PR এই দুইটাকে সমদ্বিখণ্ডিত করেছি, যাদের নাম হচ্ছে MN এবং EF। এই MN এবং EF রেখা পরস্পর কোথায় মিলিত হলো? ও বিন্দুতে। ওকে কেন্দ্র করে আমরা OP অথবা OR অথবা OQ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি, যে বৃত্তটা হচ্ছে আমাদের উদ্দিষ্ট পরিবৃত্ত। আশা করি এই প্রশ্নের সমাধানটি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। আমাদের পরবর্তী প্রশ্নে বলা হয়েছে কি, দেখো যে বলা হয়েছে যে প্রমাণ করো যে কোণ PSQ, কোণ PSQ, কোণ PSQ বলতে আমরা এই কোণটা বুঝি, এই যে পাশের কোণটা, যেহেতু এই পি কোণটা ছিল সমকোণ, তো সমকোণ হলে এই PS রেখাটা কোণ পি কোণের সমদ্বিখণ্ডক, এবং এই পাশে PQটা ছিল বড়, প্রশ্নের মত অনুযায়ী PQ হচ্ছে PQ is greater than কি QR বা PR, PQ is greater than PR, এই PR এর চেয়ে বড়। তো PQ যদি PR এর চেয়ে বড় হয় তাহলে আমাকে প্রমাণ করতে হবে বড় বাহুর যে বিপরীত কোণ, এই কোণটা হবে কি বলতো, এই কোণটা হবে স্থূলকোণ, এটা প্রুফ করতে হবে। তাহলে চলো আমরা একটু এটা প্রমাণ করার চেষ্টা করি আমাদের ইজি ম্যাথ বই থেকে। দেখো এই যে আমাদের কোশ্চেনে বলা হয়েছে কি পি কোণটা 90 ডিগ্রি, ভালো করে খেয়াল করো, এই যে ত্রিভুজ, এই ত্রিভুজের এই পি কোণটাকে আমরা বলছি 90 ডিগ্রি, আর PS হচ্ছে এই কোণের সমদ্বিখণ্ডক, তার মানে এইখানে যে কোণটা ছিল 90 ডিগ্রি, এই পাশে 45 ডিগ্রি আর এই পাশে হবে 45 ডিগ্রি, 90-এর অর্ধেক অর্ধেক করে দিলাম। তাহলে এখানে দেখো কোণ পি এর সমদ্বিখণ্ডক PS Q R K কোথায় ছেদ করে? এস বিন্দুতে ছেদ করে। তাহলে প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে হবে যে এই যে কোণটা PSQ, এখানকার যে কোণটা, এই কোণটা হচ্ছে স্থূল কোণ। চলো আমরা প্রমাণ করার চেষ্টা করি। দেখো সমকোণী ত্রিভুজ PQR, সমকোণী ত্রিভুজ PQR এর PQ is greater than PR, PQটা PR এর চেয়ে বড় প্রশ্নে বলা হয়েছে। তাহলে এখন দেখো আমরা যদি এখানে একটু খেয়াল করি, ত্রিভুজ PQR এর PQটা বড় PR এর চেয়ে, তাহলে PQ যদি PR এর চেয়ে বড় হয় কোণ PQR, একটু খেয়াল করে আমরা এই যে কোণ PQR, কোণ PQR এখানকার এই কোণটা, কোণ PRQ, কোণ PRQ এই যে কোণটা অপেক্ষা ছোট, দেখো PQR is less than কোণ PRQ। এবার খেয়াল করে দেখো এই যে PQ বাহুটা বড়, তো এখানে তুমি যে কোণটা দেখতে পাচ্ছ PQR, এখানে দেখতে পাচ্ছ PRQ। আর একটু স্পষ্ট করে দেখাই, PQR বলতে আমরা এখানকার এই কোণটাকে বুঝি, আর PRQ বলতে আমরা এখানকার এই কোণটাকে বুঝি। এখানে কোনটাকে কোন ছোট কোণটাকে বড় বলা হচ্ছে। দেখো আমরা এখানে PQR, PQR মানে কিউ কোণ, এই কোণটা হচ্ছে PR বাহুর বিপরীত কোণ, আর এইখানে যে কোণটা PRQ, PRQটা হচ্ছে PQ বাহুর বিপরীত কোণ। আমরা জানি বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তর এবং ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর। এখানে আমাদের PQটা হলো, PRটা হলো ছোট বাহু, প্রশ্নে বলা ছিল PQ বড় হবে PR ছোট হবে, এই PRটা ছোট, তাহলে তার বিপরীত দিকে যে কোণটা হবে কিউ কোণ, মানে PQR, PQR এই কোণটাও ছোট হবে কোণ PRQ এর চেয়ে। ক্লিয়ার? আচ্ছা দেখো এখন যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তাহলে পি কোণটা যদি সমকোণ হয়ে থাকে তাহলে এটা 90 ডিগ্রি, তাহলে এইটা আর এইটা এই দুইটার যোগফল হবে 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি, দুইটার যোগফল কত? 90 ডিগ্রি। এখানে আমরা কিউ কোণটাকে পাচ্ছি ছোট আর আর কোণটাকে পাচ্ছি বড়, তাহলে এটা যদি ছোট হয় এটা অবশ্যই 45-এর চেয়ে ছোট হবে, আর এই কোণটা অবশ্যই 45-এর চেয়ে বড় হবে, কারণ সমান তো হবে না, সমান তো হবে না, একটা ছোট একটা বড় হবে। তাহলে এই যে কোণটা ছোট ছিল PQR, PQR এইটা হচ্ছে 45-এর চেয়ে ছোট হবে। আর এখানে যে কোণটা বড় ছিল, কারণ দুইটা যোগফল 90 ডিগ্রি, সূক্ষ্মকোণ সমকোণ ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের যোগফল 90 ডিগ্রি, তাহলে দুইটা যদি মিলে 90 ডিগ্রি হয়, একটা ছোট একটা বড় বলছি, তাহলে বড়টা অবশ্যই 45-এর চেয়ে বড়, এখানে বড়টা 45-এর চেয়ে বড়, ছোটটা 45-এর চেয়ে ছোট, একদম সিম্পল হিসাব। এবার PS, এখানে খেয়াল করো PS হচ্ছে কোণ PQR, QPR এর সমদ্বিখণ্ডক, তার মানে এই 90 ডিগ্রির সমদ্বিখণ্ডক হলে এইখানে যে কোণটা একটু দেখো, এখানে যে কোণটা QPS এটার 45 ডিগ্রি হবে, আবার RPS এটাও কি, এইটা 45 ডিগ্রি হবে এবং এটাও 45 ডিগ্রি হবে প্রশ্নের মত অনুযায়ী 45 ডিগ্রি, এটাও 45 ডিগ্রি। ওকে, এই পর্যন্ত বুঝতে I think তোমাদের কারো কোনো সমস্যা হয় নাই। এবার আসো ত্রিভুজের বহিস্থ কোণটা কি? ত্রিভুজের বহিস্থ কোণ একটু খেয়াল করে দেখো, ত্রিভুজ PSR, PSR হলো এইটা, PSR এই ত্রিভুজ। আমরা জানি ত্রিভুজের যে কোনো বাহুকে যে কোনো একদিকে বাড়ালে তার একটা বহিস্থ কোণ তৈরি হয়। কি তৈরি হয়? বহিস্থ কোণ। তাহলে আমি যদি RS বাহুকে কিউ পর্যন্ত বাড়াই তাহলে এখানে একটা বহিস্থ কোণ তৈরি হবে এবং সেই বহিস্থ কোণের মান হচ্ছে তার বিপরীত দিকের অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। তাহলে বহিস্থ কোণ PSQ, এই যে PSQ হবে এই কোণটা আর এই কোণটার যোগফলের সমান। তার মানে এই কোণটার নাম কি বলতো? নাম হচ্ছে পি, এই কোণটার নাম হচ্ছে PRS, PRS। আর এই কোণটার নাম হচ্ছে কি বলতো? RPS, RPS একটা কোণ আর PRS একটা কোণ, এই দুইটা কোণ যোগ করলে কোণ PSQ এর সমান হবে, কারণ ত্রিভুজের বহিস্থ কোণের মান তার বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। একটু খেয়াল করে দেখো, এই যে RPS সমান 45 ডিগ্রি প্রশ্নের মত অনুযায়ী 45 ডিগ্রি বসাইলাম। কি বসাইলাম? 45 ডিগ্রি। খুব ভালো করে বুঝো, RPS এর মান কত বসাইলাম? 45 ডিগ্রি। এবার আসো এই যে এই কোণটা, এই কোণটা কত বলতো? এই কোণটা হচ্ছে এই যে PQR, PQR, sorry PRQ, PRQ, PRQ। এখন দেখো এই PRQটা আসলে কি হবে? PRQ এটা হচ্ছে 45-এর চেয়ে বড় আর এটার মান হচ্ছে 45। তাহলে একটু দেখো এখানে যে কোণটা PQR, R S P R S, R এইটার মান হচ্ছে 45, তো বসালাম। এবার P R S, P R S R P Q P S এরা পরস্পর সমান। কিউপিএস কি পরস্পর বলো তো? এই যে সমান 45 45 করে প্রশ্ন বলা ছিল। আচ্ছা একটু খেয়াল করো, এই কোণটার মান তো 45 দিয়ে বসাই দিলাম আর এটা এখানে থাকলো। এখন এইটাও কিন্তু তাহলে কি হচ্ছে বলো তো, এই কোণটাকে যদি আমরা কোণ P R Q P R Q P R Q এখানে বসাই, ভালো করে খেয়াল করো, পি আর কিউটা এখানে যদি বসাই, এই কোণটার মান কত ডিগ্রি বলো তো? এই কোণটার মান হচ্ছে 45-এর চেয়ে বেশি। কতর চেয়ে বেশি? এই যে দেখো 45-এর চেয়ে বেশি। তাহলে এই কোণটা কত ডিগ্রি? তুমি দেখতেই পাচ্ছ যে এই কোণটা হচ্ছে 45। আবারও দেখো একটু, এই কোণটার মান হচ্ছে 45 ডিগ্রি। তো এই কোণটার মানটাকে বসালাম 45 ডিগ্রি, তার সাথে যদি আমি এই কোণটাকে যোগ করি পি আর কিউ, তাহলে পি আর কিউ এর মানটা কত বলো তো? এই যে পি আর কিউটা হচ্ছে 45-এর চেয়ে বড়। তাহলে এইখানে মনে করো 45, আচ্ছা 45-এর চেয়ে বড় কত? ধরে নিলাম যে এটা 55 বা 60 ডিগ্রি, ধরে নাও যে এই কোণটার মান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এই কোণটার মান হিসেবে তুমি কি বসাইতে পারো? 45-এ তারও 60 যোগ করতে পারো, যেটা কি না এই সংখ্যাটা কিন্তু কাল্পনিক, আমি বোঝানোর সুবিধার্থে ব্যবহার করলাম। তাহলে এই 60 আর 45 যোগ করলে হয় 105 ডিগ্রি, তার মানে সেটা অবশ্যই 90 ডিগ্রির চেয়ে বড়। যেহেতু এটা 45-এর চেয়ে বড়, সেই 45-এর চেয়ে বড় এবং 45 যোগ করলে অবশ্যই 90-এর চেয়ে বড় হবে, এবং সেটা 90-এর চেয়ে বড় হবে। আর 90-এর চেয়ে বড় যখন হয় সেটাকে আমরা বলেছি স্থূলকোণ। তাহলে পিএসকিউ, দেখো কোণ পিএসকিউ, এই যে অ্যাঙ্গেল পিএসকিউ সমান কি প্রুফ হলো? অ্যাঙ্গেল পিএসকিউ হচ্ছে 90-এর চেয়ে যেহেতু বড়, তাই এটা অ্যাবটিউজ অ্যাঙ্গেল বা স্থূলকোণ। আমাকে শুধু এটাই প্রমাণ করতে বলা হয়েছিল, আশা করি তোমরা এই প্রমাণটা বুঝতে পেরেছো। এখন আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি উপপাদ্য সমাধান করব, যে উদ্দীপকের এই তথ্য দিয়ে একটা ত্রিভুজ দেওয়া দেখতে পাচ্ছ PQR, যেখানে PQটা বড় আর PRটা হচ্ছে ছোট। ওকে, তো এই ত্রিভুজের যেহেতু এটি সমকোণী ত্রিভুজ এবং দেখতে পাচ্ছ যে পি কোণটা যদি সমকোণ হয় তার অপোজিট সাইড হচ্ছে হাইপোটেনিয়াস বা হচ্ছে তোমার হচ্ছে অতিভুজ। তো অতিভুজের উপর স্কোয়ার করো, দেখো অপর যে দুইটা সাইড তাদের উপর স্কোয়ারের সমষ্টি সমান হচ্ছে। এটা আমরা বলতে পারি পিথাগোরাসের উপপাদ্য। এখন আমরা এখান থেকে এই ট্রায়াঙ্গেলটা ব্যবহার করে আমরা পিথাগোরাসের যে থিওরেমটা সেটাকে আমরা এস্টাবলিশ করার চেষ্টা করব। তো তোমরা জানো যে পিথাগোরাসের উপপাদ্যকে বিভিন্ন ওয়েতে প্রুফ করা যায়। তো এখানে যে কোনো একটা ওয়েতে এটাকে প্রুফ করা যেতে পারে। আমি একটা সহজ সরল পদ্ধতিতে তোমাদেরকে এটা প্রমাণ করে দেখানোর চেষ্টা করছি। তো এখন আমরা প্রশ্ন গটা সমাধান করার জন্য আমাদের যে তথ্যগুলো দেওয়া ছিল ত্রিভুজ PQR এর পি কোণটা হচ্ছে 90 ডিগ্রি, প্রমাণ করতে হবে যে QR square is equals to PQ square plus PR square, এটা আমরা প্রুফ করতে চাচ্ছি। তো প্রমাণ করার জন্য আমাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই সমকোণী ত্রিভুজটাকে আগে আঁকতে হবে। তো নাও এই যে একটা সমকোণী ত্রিভুজ, তো আমরা ত্রিভুজটাকে একটু এইভাবে আঁকতে চাই। তো এখানে আমাদের সমকোণী ত্রিভুজ PQR, PQR, আর এই জায়গাতে আমাদের এই পি কোণটা হচ্ছে সমকোণ, পি কোণটা হচ্ছে 90 ডিগ্রি। প্রশ্নে বলা আছে যে পি কোণটা হচ্ছে 90 ডিগ্রি। এখন আমি এক কাজ করব, এই প্রমাণ করার জন্য, এই জিনিসটাকে প্রমাণ করার জন্য আমরা পি বিন্দু থেকে কিউআর এর উপর একটা লম্ব টেনে দেব। পি বিন্দু থেকে কিউআর এর উপরে আমরা পিটি লম্ব এঁকে দিলাম। পি বিন্দু থেকে কিউআর এর উপর কি লম্ব টানলাম বলতো? পিটি। তাহলে আমরা একটা এখানে অঙ্কনের যে বিবরণটা বা ডেসক্রিপশনটা একটু লিখে দিব। একটু খেয়াল করো, আমরা যেটা অঙ্কন করেছিল লিখে নিলাম যে পিটি, পিটি আছে কিউআর এর উপর লম্ব আঁকি যা কিউআর কে টি বিন্দুতে ছেদ করে। ওকে, এবার আমরা এটার প্রমাণে চলে যাই। চলো এটাকে প্রমাণ করি। প্রমাণের শুরুতে আমরা যে কাজটা করব, এটা মনে করো আমাদের ধাপ 1। এই 1 নম্বর ধাপে আমরা শুরুতে যে কাজটা করতে চাচ্ছি, যেহেতু এখানে আমরা লম্ব টানছি, তার মানে এইটা হলো সমকোণ, এই পাশেও কিন্তু সমকোণ। লম্ব টানার ফলে এই কোণটা 90 ডিগ্রি। তো বুঝতে পারছো যে এই কোণটা কি বলতো? 90 ডিগ্রি। যদি এটা 90 ডিগ্রি হয় তাহলে তুমি খেয়াল করো, আমরা জানি যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই পাশে যে কোণটা থাকবে আর এই পাশে যে কোণটা থাকবে, ত্রিভুজ PQT, এই ত্রিভুজের ক্ষেত্রে এই দুইটা কোণ যোগ করলে হবে এক সমকোণ বা 90 ডিগ্রি। তাহলে চলো আমরা এই দুইটা কোণকে একটু যোগ করার চেষ্টা করি। এবং নাম কি দেখো তো কোণের, যে এখানে কোণ হচ্ছে তোমার PQT, PQT plus এই কোণটার নাম হচ্ছে QPT, QPT সমান সমান 90 ডিগ্রি লেখা যাবে। এটা কি লেখা যাবে? হ্যাঁ অবশ্যই লেখা যাবে, কারণ হচ্ছে এই দুইটা কোণ সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়, এর যোগফল 90 ডিগ্রি হয়। আবার দেখো একটু খেয়াল করো, আবার আমরা কি করব, এই পুরো বড় ত্রিভুজটা অর্থাৎ মূল ত্রিভুজ আমাদের PQR, এই PQR ত্রিভুজের বলা হয়েছে যে পি কোণটা হচ্ছে সমকোণ। যদি পি কোণটা সমকোণ হয় তাহলে এখানে কিউ কোণ আর এখানকার এই আর কোণ, এই দুইটা মিলাই হবে সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি কি বলতো, এখানে লিখতে পারি কোণ PQR, কোণ PQR plus কোণ PRQ, PRQ সমান সমান হচ্ছে 90 ডিগ্রি। এটা আমরা লিখতে পারবো। কেন বলতো? আমরা জানি যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি। তাহলে আমরা এই দুইটা কোণকে 90 ডিগ্রি লিখতে পারবো। এখন যদি আমরা একটা কোণটাকে আরেকটা কোণ দ্বারা রিপ্লেস করে দিই, একটু খেয়াল করো, এই যে PQR এই কোণটা আর PQT এই কোণটা একই কোণ। তো যদি একই কোণ হয়, আমি চাইলে এই কোণটা PQR না লিখে PQTও লিখতে পারি। PQR হচ্ছে ছিল এই পর্যন্ত, কোণের মান ঠিক রেখে আমি তার ঠ্যাংটাকে কেটে একটু ছোট করে দিলাম, কোনো অসুবিধা নেই। তাহলে এখানে কি লিখতে পারবো বলতো?
কোণ PQT plus কোণ PRQ সমান হচ্ছে 90 ডিগ্রি। এইবার যদি একটু খেয়াল করো তুমি, দেখো PQT plus PRQ সমান হচ্ছে 90 ডিগ্রি, PQT আর হচ্ছে QPT সমান হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই কোণটা আর এই কোণটা দেখো, এই দুইটা কোণ দুই জায়গাতেই কমন, তাহলে এই কোণটা আর এই কোণটা সমান হয়ে যায়। কোনটা কোনটা বলো তো? এই যে কোণটা, কোণ QPT আর কোণ PRQ, এই দুইটা কোণ পরস্পর সমান হয়ে যায়। তাহলে সুতরাং কি লেখা যাবে? কোণ QPT সমান হচ্ছে কোণ PRQ। এই দুইটা কোণকে এখন সমান করে দেওয়া যাবে। দেখো একই রকম ভাবে যদি আমরা এই পাশের ত্রিভুজটাকে নিয়ে কাজ করতে চাই তাহলে আমরা অনুরূপভাবে লিখতে পারবো যে অনুরূপভাবে বা তদ্রূপ, অনুরূপভাবে বা একই রকমভাবে আমরা এই পাশের যে কোণটা, এখানকার কিউ কোণ আর কোন কোণ সমান করছি বলতো? কিউ কোণ আর এখানকার হচ্ছে PQT, এই পাশের অংশটা আর এটা যেহেতু সমান হয়েছে, একই রকমভাবে এই কোণটা আর এই কোণটাও কিন্তু কি হবে? সমান হবে। তাহলে আমরা বলতে পারবো কোণ TPR সমান কোণ PRT বা PRQ। দেখো আমরা যেভাবে এই কোণটাকে প্রমাণ করছিলাম, কোণ QPT, কোণ QPT সমান কোণ PRQ, একই রকমভাবে কোণ এই যে কোণটা, কোণের নাম হচ্ছে TPR সমান কোণ PQR বলা যাবে। এখন আমরা এই ত্রিভুজটাকে একটু যদি নিচে নিয়ে আসি আমাদের প্রমাণটা করতে সুবিধা হয়। এবার আমরা ধাপ 2-এ চলে যাই। 2 নম্বর ধাপে এখন আমরা দুইটা ত্রিভুজকে সদৃশ কোণী প্রমাণ চেষ্টা করব। দুইটা ত্রিভুজ বলতে আমরা যখন সমকোণী ত্রিভুজের পি বিন্দু থেকে আমরা লম্ব টেনেছিলাম, এখানে কি টেনেছিলাম বলতো? লম্ব। এই লম্বটা টানায় এখানে মোট তিনটা ত্রিভুজ আছে, ত্রিভুজ 1, ত্রিভুজ 2, এই দুইটা হচ্ছে দুটা ছোট ত্রিভুজ, আর এই দুইটা ত্রিভুজ যে ত্রিভুজের পেটের মধ্যে সেটা হচ্ছে মূল ত্রিভুজ। তাহলে মোট তিনটা ত্রিভুজ। তাহলে আমি কানেকশন করব প্রথমে এই বাইরের যে ত্রিভুজটা PQR, এটাকে ধরলাম 3 নম্বর ত্রিভুজ। তাহলে একের সাথে প্রথমে 3কে কানেক্ট করব, দুইয়ের সাথে আবার 3কে কানেক্ট করব। তার মানে একটা ছোট্ট ত্রিভুজ আর একটা মূল ত্রিভুজ নিয়ে আমি কাজ করতে চাচ্ছি। প্রথমে কোন ত্রিভুজ নিব বলতো? ত্রিভুজ PQT, ত্রিভুজ PQT ও ত্রিভুজ PQR, PQR। এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা সদৃশ প্রমাণ করার জন্য তিনটা কোণ সমান হতে হয়। তিনটা কোণের মধ্যে দুইটা কোণ, একটা ত্রিভুজের দুইটা কোণ যদি অপর একটা ত্রিভুজের দুইটা কোণ সমান হয় তাহলে 3 নাম্বার কোণটা অটোমেটিক্যালি সমান। তাই 3 নাম্বার কোণটা না দেখালেও সমস্যা নাই, দুইটা কোণ সমান প্রমাণ করতে পারলে ত্রিভুজ দুইটা সদৃশ হবে। একটু খেয়াল করে দেখো, এই একটা কোণ আমরা অলরেডি এটা এখানে প্রুফ করে রেখে এসেছি, তো আমরা ধরে এটাকে এখানে নিয়ে আসতে পারবো। এই যে কোণটা প্রুফ করে রেখেছি এটাকে যদি আমরা এখানে এনে দিই একটা হয়ে গেল। আর যেহেতু দুইটাই সমকোণী ত্রিভুজ, পি কোণটা সমকোণ প্রশ্নে বলা আছে, তাহলে কোণ এই পি কোণটার নাম হচ্ছে, আমরা প্রথমে QPT অর্থাৎ এই ছোট ত্রিভুজটাকে নিয়েছি, এখানে এইখানকার সমকোণটা হচ্ছে এই যে QT, তোমার PTQ, PTQ, এ দেখো কোণ PTQ সমান হচ্ছে কোণ QTR, পি আর কেন সমান? এই প্রত্যেক হচ্ছে 90 ডিগ্রি করে, প্রত্যেক কত ডিগ্রি? 90 ডিগ্রি, এই জন্য সমান। তাহলে একটা ত্রিভুজের দুইটা কোণ সমান মানে 3 নম্বর কোণটা এমনিতেই সমান, তাহলে এই ত্রিভুজ কি হয়ে যায়? সদৃশ। সুতরাং ত্রিভুজ PQT ও ত্রিভুজ PQR হচ্ছে সদৃশকোণী, এরা হচ্ছে সদৃশকোণী ত্রিভুজ। তো সদৃশকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে সদৃশকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলো সমানুপাতিক। তাহলে দুইটা ত্রিভুজকে যখন সদৃশ দেখাচ্ছি তাদের অনুরূপ বাহুগুলো কি হবে? সমানুপাতিক হবে। আচ্ছা, এখন আমি যে দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করছিলাম সেটা হচ্ছে 1 নাম্বার ত্রিভুজ আর মূল ত্রিভুজ 3 নাম্বার। তো আমি যদি এরপরে অন্য দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করতাম এই সাইডেরটা, সে অনুরূপভাবে এখানে সেটা লেখা যাবে, যে লিখবো অনুরূপভাবে, অনুরূপভাবে কি লেখা যাবে বলতো? অনুরূপভাবে লেখা যাবে ত্রিভুজ PRT, ত্রিভুজ PRT ও ত্রিভুজ PQR সদৃশকোণী, সদৃশকোণী অর্থাৎ এদের কোণগুলো পরস্পর সমান। তো যেহেতু সদৃশকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলো সমানুপাতিক আমরা জানি, তাহলে আমরা প্রথম যে দুইটা ত্রিভুজকে সদৃশকোণী প্রমাণ করছি তাদের ক্ষেত্রে আমরা একটা সমীকরণ তৈরি করতে চাচ্ছি। তো এই ত্রিভুজে দেখো যে এখানে এটা যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, যেটার নাম হচ্ছে PQ। তাহলে আমরা এই PQ, তাহলে এখানেও সমকোণ হচ্ছে পি, তার অনুরূপ বাহু হচ্ছে QR, তাহলে লিখবো হচ্ছে QR। তাহলে এই হচ্ছে অনুপাত QR। তাহলে একটা অনুপাত অনুরূপ বাহুর অনুপাত, আরো একটা অনুপাত আমরা নিয়ে কাজ করতে চাই, সেটা হচ্ছে এখানে ধরো QT, QT এই হলো QT, তার অনুরূপ বাহু কোনটা? এখানে দেখো ত্রিভুজের ছোট বাহু, এটা হলো ত্রিভুজের ছোট বাহু। তাহলে এই ত্রিভুজটা ছোট বাহু কোনটা বলতো? এখানে যে মাপ অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি PQ, তাহলে এখানে লিখবো হচ্ছে PQ। এই যে দেখো এটা হচ্ছে অনুরূপ বাহুর জোড়া আর হচ্ছে অনুরূপ বাহুর জোড়া, এদের অনুপাত এদের অনুপাত সমান, তার মানে সমানুপাত। সদৃশ কোণী ত্রিভুজের ক্ষেত্রে অনুরূপ বাহুগুলো হয় সমানুপাতিক। এখন যদি আমি এটাকে ক্রস মাল্টিপ্লাই করি তাহলে দেখো কি হয়, এখানে QR আর QT গুণ করলে হবে QR into QT is equals to PQ R PQ multiply করলে কি হয় বলতো? PQ square হয়ে যাবে, PQ square. এটাকে ধরে নাও একটা সমীকরণ, এক নম্বর সমীকরণ। এই সমীকরণটা যদি বুঝে থাকো তুমি পরের সমীকরণটা অবশ্যই বুঝতে পারবে। সেটা কি? আবার দেখো, আবার আমরা এক কাজ করি, এখানে এবার এই দুইটা ত্রিভুজ নিয়ে আমরা কাজ করতে চাচ্ছি, ত্রিভুজ PQT এবং ত্রিভুজ PQR। এই দুইটা ত্রিভুজের মধ্যে যদি আমি একটু সম্পর্ক তৈরি করি তাহলে এটা হচ্ছে সমকোণ, তার বিপরীত বাহু হচ্ছে PR, বিপরীত বাহু কি বলতো? PR। তাহলে এখানে লিখবো হচ্ছে PR, তার অনুরূপ বাহু এখানে কি হবে বলতো? QR। তাহলে এখানে লিখবো হচ্ছে QR, PR by হচ্ছে QR is equals to, এখান থেকে যদি আমরা এই রেখাটা নিয়ে RT, RT তার অনুরূপ বাহু হচ্ছে PR, তাহলে RT এখানে হচ্ছে RT by হচ্ছে P R. তো এই হচ্ছে অনুরূপ বাহু আর এই হচ্ছে অনুরূপ বাহু, দুটো অনুরূপ বাহুর জোড়ার সমানুপাত, অনুপাতের সমান সমানুপাত। এখান থেকে আমরা জানি সদৃশ কোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলো সমানুপাতিক, সদৃশ কোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলোকে নিয়ে নিলাম। এখন যদি আমরা এটাকে একটু ক্রস মাল্টিপ্লাই করি বা আর গুণন করি তাহলে আমরা কি পাই দেখো, পি এই দুটাকে গুণ করি কিউটি এবং আরটি, তাহলে QT into RT is equals to P R R P R গুণ করলে হবে পি আর স্কোয়ার। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এখন আমরা 1 আর 2 এই দুইটা সমীকরণ যোগ করতে যাচ্ছি। তাহলে 1 নম্বর সমীকরণে আছে কি বলতো 1 যোগ 2। 1 নম্বর সমীকরণের বাম পাশে আছে হচ্ছে তোমার কিউ আর, এখানে Q R into QT plus 2 নম্বর সমীকরণের বাম পাশে আছে হচ্ছে এই অংশটা, খেয়াল করে দেখো QT into RT, QT into RT is equals to এখানে কি আছে বলতো, এ দেখো পি কিউ স্কোয়ার, কি আছে ডান পাশে পি কিউ স্কোয়ার, তাহলে এখানে লিখবো হচ্ছে পি কিউ স্কোয়ার প্লাস এখানে হচ্ছে পি আর, তাহলে পি আর স্কোয়ার লিখে দিলাম, পি আর স্কোয়ার লিখে দিলাম। এখন কি করা যায়, এই অংশটা থেকে একটু খেয়াল করে দেখো কিউটি এবং কিউটি, এই যে কিউ আর, এই কিউটি আর কিউটি, যদি আমি কিউটি কমন নিই, কিউটি কমন নেওয়া যায় এখান থেকে, তোমরা দেখতে পাচ্ছ। তাহলে আমি যদি কিউটি কমন নিই, একটু মিস্টেক এখানে আমাদের কিউটি হয় না, মাল্টিপ্লাই করলে কিউ আর হয়, এখানে আমরা কিউ আর ইন্টু আর টি, তাহলে এটা Q R into R T, Q R into QT লিখলাম, কিউ আর এটা হয়ে যাবে আর, তাহলে কিউ আর ইন্টু আর টি। এখন দেখি আমরা কি কমন নেওয়া যায় এখান থেকে, কমন যায় হচ্ছে কিউ আর আর কিউ আর, আমরা চাইলে এখান থেকে কিউ আরটা কমন নিতে পারি। তাহলে কি কমন নিব বলতো, এখান থেকে আমরা কমন নিব হচ্ছে কিউ আর, যদি কিউ আর কমন নিই তাহলে এখানে থাকবো হচ্ছে কিউটি প্লাস এখানে থাকবো হচ্ছে R T is equals to P Q square plus হচ্ছে P R square, P Q square plus P R square. এখন এই যে দুইটার যোগফল দেখো কিউটি আর আর টি, তুমি যেটা ত্রিভুজটার দিকে খেয়াল করো, একটু যদি এই ত্রিভুজটার দিকে খেয়াল করো দেখো তুমি এই কিউটি, এই হলো কিউটি আর এই হলো আর টি, কিউটি আর আর টি যোগ করলে কি হয় বলতো, কিউটি এবং আর টি, এই হলো কিউটি এবং আর টি, এই অংশ কিউটি আর এই অংশ আর টি, এই দুইটা যোগ করলে হয় কিউ আর, কি লেখা যায় বলতো কিউ আর। তাহলে এদের যোগফল হিসেবে তুমি লিখতে পারবা হচ্ছে কিউ আর, তাহলে বা এখানে কিউ আর ইন্টু এইটার যোগফল হিসেবে লেখা যায় আবারও কিউ আর সমান সমান পি কিউ স্কোয়ার প্লাস হচ্ছে পি আর স্কোয়ার। একটু দেখো এই কিউ আর আর কিউ আর যদি আমরা গুণ করে দিই তাহলে কি হয় কিউ আর স্কোয়ার, কি হয়ে যাবে বলতো কিউ আর স্কোয়ার হয়ে যাবে। এবং যখনই কিউ আর স্কোয়ার হয়ে যাবে তখন কিন্তু প্রমাণ হয়ে যাবে Q R square equals to P Q square plus হচ্ছে পি আর স্কোয়ার। এই যে প্রমাণ হয়ে গেল উদ্দীপকের সাহায্যে, আমরা উদ্দীপকের যে ত্রিভুজটা ছিল সেই ত্রিভুজটা ব্যবহার করে আমরা কিন্তু এটা প্রমাণ করে দিয়েছি। যদি একটু বড় ছিল, জানো যে পিথাগোরাসের থিওরামটা একটু বড় হয়, তাই অনেকগুলো পদ্ধতিতে প্রুফ করা যায়। আমি একটু সহজ সরল পদ্ধতিতে ত্রিভুজের যে সদৃশ কোণ ত্রিভুজের যে সদৃশতা ব্যবহার করে আমি প্রমাণটা করার চেষ্টা করেছি, আমরা সমাধান করছিলাম। ময়মনসিংহ বোর্ড 2020 ফিরে আসবে আবার নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।